আমরা সমস্ত ক্রিকেট প্রেমীরা ক্রিকেটের কোনো বড় ইভেন্টের জন্য দু বছর, তিন বছর বা কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি অপেক্ষা করতে হয়। তো সেরকমই যখন অপেক্ষা করার নির্দিষ্ট দিনটা চলে আসে তখন মনে হয় যে এই দিনটা আর কিছুদিন পরে এলেই ভালো হতো, বা এই দিনটা রয়েই যাক, এই দিনটা চলে যাওয়ার কোনো দরকার নেই। সেরকমই কিছু কিছু ইভেন্ট আমরা পের করে এসেছি এবং কিছু ইভেন্ট সামনে আরও রয়েছে। তো সেরকমই একটা ইভেন্ট হলো দু হাজার চব্বিশ উইমেন্স এশিয়া কাপ। তো তার সেমিফাইনাল এবং ফাইনালের দিন তো আগের থেকেই নির্দিষ্ট ছিল এবং সেই নির্দিষ্ট দিনগুলো যখন চলে আসে তখন সেটা আরও মানে সবচেয়ে বেশি খারাপ লাগে এবং ভালো লাগে, দুটোই লাগে। ভালো তখনই লাগে যখন আমাদের টিম জিতে যায় এবং খারাপ তখনই লাগে যখন আমাদের টিমের পারফরম্যান্স খারাপ থাকে এবং আমাদের টিম হেরে যায় এবং আমাদেরকে একটা মানে কী বলবো মন ভার করে বিদায় নিতে হয়। তো আজ সেই নির্দিষ্ট দিন চলে এসেছে যেখানে মহিলা এশিয়া কাপ দু হাজার চব্বিশের সেমিফাইনাল হতে চলেছে এবং একই দিনে দুটো সেমিফাইনাল আছে। তো কালকে আমরা কথা বলেছিলাম যে সম্ভাব্য ভারত ভার্সেস বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ভার্সেস পাকিস্তান হতে চলেছে, তো হয়েওছে তাই। তো ভারত ভার্সেস বাংলাদেশ রয়েছে দুপুর দুটো থেকে এবং শ্রীলঙ্কা ভার্সেস পাকিস্তান রয়েছে সন্ধ্যা সাতটা থেকে। তো একই দিনে দুটো সেমিফাইনাল ম্যাচ আমরা দেখতে চলেছি। তো আমরা মানে আমি তো রিয়েলি এক্সাইটেড আছি, অনেক পরিমাণে উত্তেজিত আছি যে আমাদের টিমের পারফরম্যান্স কী হবে, কারণ বাংলাদেশের মহিলা দল যেভাবে কামব্যাক করেছে তাদের লাস্ট ম্যাচে এবং তারা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করছে, তাদেরকে মানে কোনো টিমকে দুর্বল ভাবা উচিত না এবং বিশেষ করে সেই সব টিমকে যারা আগের ম্যাচেই অসাধারণ পারফরম্যান্স করে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করছে, তো সেই টিমকে একদমই হালকাভাবে নেওয়া উচিত না। এবং অপর দিক থেকে অপোনেন্ট টিম শ্রীলঙ্কা, সে তো এবারের মানে যে সময় আটটা টিম ছিল, আটটা টিমের মধ্যে দেখতে গেলে সবচেয়ে ভালো পারফরম্যান্স শ্রীলঙ্কারই আছে। তারা যে রানের ব্যবধানে ম্যাচ জিতেছে এবং যে উইকেটের ব্যবধানে ম্যাচ জিতেছে, সেদিক থেকে দেখতে গেলে তারা টপে আছে এবং তারা ডিজার্ভ করে এবছর এশিয়া কাপ দু হাজার চব্বিশ ফাইনাল জেতার। কিন্তু আমরা ভারতীয়, আমাদেরও আমাদের টিমও অসাধারণ খেলেছে। হ্যাঁ, আমরা অত রানের ব্যবধানে একটাই ম্যাচ জিতেছি, বাকি বাদ এবং আরেকটা ম্যাচ জিতেছিলাম উইকেটের ব্যবধানে, কিন্তু শ্রীলঙ্কার মতো আমরা অতটা ভালো খেলতে পারিনি যতটা শ্রীলঙ্কা খেলেছে। তো শ্রীলঙ্কার সাথে আমাদের ভারতের বাংলা শ্রীলঙ্কার সাথে আমাদের ফাইনালে দেখা হোক, এটা তো আমি চাই অ্যাজ এ ক্রিকেট ফ্যান। বাকি বাদ তো আজকে যেরকম টিম পারফরম্যান্স করবে তার উপর রেজাল্ট নির্ভর করবে, তো সেই নিয়ে এখন মতবিরোধ হওয়া উচিত না। তো আমাদের নির্দিষ্ট যে টিম ছিল সেই টিমে আশা করি আমরা দেখতে পাবো। ক্যাপ্টেনশিপ করবে ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর, smritimandhana, শেফালি বর্মা করবে ওপেনিং পার্টনারশিপ, তারপর সজীবন সঞ্জনা, জেমিমা রড্রিগেজ, তার মাঝে যারা নামে তারা আছে। এবং বোলিংয়ের দিক থেকে দীপ্তি শর্মা, পূজা বস্ত্রকার, রেণুকা সিং ঠাকুর, রাধা যাদব এবং আরেকজন স্পিনার আমাদের চাই শ্রেয়াঙ্কা পাটিল। তো এরকমই টিম হতে চলেছে আমাদের, এর থেকে বিশেষ কিছু চেঞ্জ থাকবে না। যদি কোনো না কোনো কারণবশত ক্যাপ্টেন হরমনপ্রীত কৌর ইনজিওর্ড বা অন্য কোনো কারণে যদি সে না খেলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি খেলে তো আমরা দেখতে পাবো ক্যাপ্টেন হরমনপ্রীত কৌরই ক্যাপ্টেন্সি করছে।
বাংলাদেশের তরফ থেকে আশা করি সেম টিম থাকবে, বাংলাদেশেরও কোনো চেঞ্জ থাকবে না। এবং নেপাল সরি পাকিস্তান ভার্সেস শ্রীলঙ্কা শ্রীলঙ্কার ম্যাচ তো বলতে পারবো না, শ্রীলঙ্কা আশা করি কোনো টিম চেঞ্জ করবে না, কারণ তাদের কোনো টিম চেঞ্জ করার দরকারই নেই। তাদের টিম যে পারফরম্যান্স দিয়েছে সমস্ত টিমের এগেনস্টে আশা করি সেম পারফরম্যান্সেই থাকবে। তো যে সমস্ত টিম তাদের প্লেয়ার নিয়ে খেলেছিল, অর্থাৎ যে প্লেয়িং ইলেভেন ছিল সেই প্লেয়িং ইলেভেনেই রয়ে যাবে। আমাদের ভারতের চেঞ্জ হতে পারে, তো এটার কোনো গ্যারেন্টি নেই। আজ ছাব্বিশ তারিখ, কাল সাতাশ তারিখ। আজ একটা সেমিফাইনাল ম্যাচ, আজ দুটো সেমিফাইনাল ম্যাচ হতে চলেছে এবং কাল থেকে ভারত ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ শুরু হতে চলেছে। তো শ্রীলঙ্কার এগেনস্টে আমাদের হয়ে মোহাম্মদ সিরাজ যখনই খেলেছে, লাস্ট দুটো ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে মোহাম্মদ সিরাজ যে অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে খেলেছে এবং শ্রীলঙ্কার এগেনস্টে তার যে পারফরম্যান্স হয়েছে তাতে করে বলা যায় না কী হতে চলেছে আজকের ম্যাচে। এবং শ্রীলঙ্কা আশা করি সেসব ম্যাচের বদলা নেওয়ার চেষ্টা করবে এবং নেওয়াটা উচিত, কারণ যেভাবে ডমিনেন্স করে শ্রীলঙ্কাকে দুটো টিম মানে দুটো ম্যাচ হারিয়েছে আমাদের, এক তো এশিয়া কাপ সেমিফাইনাল এবং দ্বিতীয় ওয়ার্ল্ড কাপের মতো ওডিআই ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় যেখানে শ্রীলঙ্কাকে পঞ্চান্ন এবং পঞ্চাশ রানে রান আউট করে দেয় আমাদের টিম ইন্ডিয়া। এবং দুটো ম্যাচের ক্ষেত্রে একটাতে ছয় মানে সিক্স উইকেট হল আছে মোহাম্মদ সিরাজের কাছে, আর একটা মনে হয় তিন বা চার উইকেট হল আছে শ্রীলঙ্কার এগেনস্টে। তো আমি তো রিয়েলি এক্সাইটেড আছি আজকে, সত্যি সত্যি বলতে একই দিনে দুটো semifinal last T twenty world কাপে হয়েছিল, তো আজও সেম রিপিট হতে চলেছে এবং কোন দুটো টিম জিতবে সেটা তো অবশ্যই আশা করি ভারত ভার্সেস শ্রীলঙ্কার ফাইনাল হতে চলেছে। এবং তোমাদের মতামত অবশ্যই জানাতে পারো এবং লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে জুড়ে থাকতে পারো। কাল তো আবার রয়েছে আরও একটা বড় ম্যাচ, ভারত ভার্সেস শ্রীলঙ্কার ম্যাচ হতে চলেছে প্রথম টি টোয়েন্টি, তো সেদিকেও নজর রাখাটা আমাদের উচিত।